এক হাজার মাসের থেকেও দামি এক রাত ওই রাতটা সামনে আসতে নবীর উম্মতেরা এতটা পায় না আমরা যেটা পেয়েছি ও নবীর আশে অন্য মাসে একটা নফল বা দাগ করে যা পাইবা রমাজানে যদি ওই নফল আমল করো ফরজের সমান আল্লা দান করবেন এরে নবীর উন্নতির দল একটা ফরজ অন্য মাসে আমল করলে যা পাবেন রমাজানুল মুবারকে একটা ফরোজ আমলের বরকতে সত্তর গুণ পাড়ায় আল্লাহ দান করবেন আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন কি মহিমা এ মশে হয়েছে তারা গমন আল্লাহর সেই পবিত্র তিরোকালম মহাগ্রন্থ অলপুরান কি মহিমা এ মসে হয়েছে না তারা গোমন এক নেকে ছতু রহমান দেন ফুল ফারোজ শামান রহমত বরকে মাস। জালো আতি ভুল ভুল যায় নাকি মাহের মানে স্মৃতি এ মাসের কত ফজিলত জান কি মুসলিম জাতি নাকি মাহের মাজের স্মৃতি কত কষ্ট করেছিলেন ইয়াত নবী রে এ বাদাতে দাতে রাত কাটিয়ে দিতেন কি হবে উমত বিনে কত কষ্ট করেছিলেন ইয়বী নবী এ বা দাতে রাত কাটিয়ে দিতেন উম্মাত বিনে অমরা তো সেই নবীর উম্মা মনে দাও তার সিনাতে আঘা মরনের ভায় নাই কি তোমার কি হবে যে সে গতি ভুলব না ভুল যায় কি মাহে মজানে স্মৃতি হে মা ফজিলত জানো কি মুসলিম জাতি ভুল না ভুল যায় নাকি কি মা স্মৃতি ভুলব ভোলা যায় নাকি মাহে রমাদানের স্মৃতি রহমতের নবীর কারণে আল্লাহ আমাদেরকে এত বরকত দান করেছেন হাসান বসরি বলতেছেন রমাদান এত বরকত একটা রোজা যখন শুরু হয়ে যাবে আল্লাহ প্রতি রোজার বরকতে প্রত্যেক রাতে ছয় লক্ষ মুক্তি মুক্তিদান করেন এভাবে করতে করতে পুরা রমাজান করার পর শেষ রাতে আইসা পুরা রমাজানে যা করেছেন ওই এক রাতে সমপরিমাণ আরো করে দেন একটা রোজার এত দাম রহমতের বলেন জন্মগত একটি কাক ডানা মেলে উঠতে থাকে উড়তে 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 উঠতে এক হাজার বছর একটা কাকের নিম্ন হায়াত এক হাজার বছর একটা কাক উড়ে উড়ে এক হাজার বছর পর্যন্ত যদি বিরামহীন উড়িয়া কত দূর চলে যায় ও রোজাদারেরা একটা রোজার বরকতে তুমি জাহান নাম থেকে অত দূরে চলে যাবি এত বরকতের মা সেই রমাজান এরেনবিনাশ শেখ এই রমাজান বরকতের মাস আল্লাহর নবী বলেন শুহুর শাহরু ভিতরে জাহান নামের দরজা গুলো বন্ধ জান্নাতের দরজাগুলো খোলা ও আল্লাহর রা আশেখ বান্দারা এই রমাজানের মাধ্যমে বান্দা আল্লাহর সম্পর্ক মোহাব্বত গভীর করো আল্লাহর সম্পর্ক গভীর করার জন্য মাধ্যম হলো দুইটা এক হলো নামাজ আর এক হলো কোরআনের তেলাওয়াত রমাজানে এই পরিমাণ কোরআন তেলাওয়াত হয় দুনিয়াতে অন্য কোনো মাসে এই পরিমাণ তেলাওয়াত হয় না রমাজানে এই পরিমাণ নামাজ হয় অন্য মাসে এই পরিমাণ নামাজ হয় না আল্লাহ কিছু সুযোগ আমাদের দান করেছেন কিন্তু দুঃখ কিছু আসে এই জামিনের মধ্যে আছে রমাজান আসলে তারা রোজা রাখার জন্য রেডি থাকে না কত বড় নিমুখ হারাম বলে আমার ঘরে কি চালের অভাব ভাতের অভাব আমি রোজা রাখবো কেন আছে না নাই আমরা কি ভাতের অভাবে রোজা রাখি ভাইর আমার আবার কিছু নষ্ট মানুষ এরা বলে রোজা আসতেছে রোজা রাখতে পারি না আমার রোগ বেড়ে যায় আছে না নেই অথচ রোগ বাড়বে কেন ও নাম তুমি রোজাটাকে রোগের ঔষধ বানায় নাও আল্লাহর কাছে বলো হে মালিক একটা রোজা আমি সারব না তুমি রোজার বরকতে আমার রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও রমাজানুল মুবারক এত বরকতির মাস রোজাদার রোজা রাখবে যখন দোয়া করবে কবুল এর মধ্যে আবার বিশেষ কিছু দোয়া কবুলের সময় তাহার যুদের টাইম এগারো মাস যদি আপনাকে বলি এক হাজার করে টাকা দিব প্রতিদিন দুই রাকাত করে তাহার যুদ পড়বেন কোন মানুষের দ্বারা অসম্ভব বলবে হুজুর আমি আপনাকে উল্টা এক হাজার দেই আমার পক্ষ থেকে আপনি তাহার যুদ পরে নেন কিন্তু রমাজান এমন বরকতের মাস সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহার যুদের টাইম ইচ্ছা করলে দুরাকাত তাহার যুদ পরে নেয়া যায় যায় না তো বাঙ্গালি খাওয়ানের ভাগল তো খাইতে খাইতে আর নামাজ পড়ার টাইম নেই এত খাওয়া খায় যে আজানের পরেও কয় পান্ডা খাইয়া লই রাত তো এখনো সাদা হয় নাই দুরাকাত তাহার ওরে মুমিন। ও কলিজার যুব আল্লাহর শকর ছয় বছর থেকে একটা রোজাও সারি নাই রে বাবা আজকে তোমার বয়স তিরিশ তোমার বয়স পঁচিশ তুমি রোজা রাখতে পারো না তোমার আব্বারও দুর্বলতা আছে তোমার মায়েরও দুর্বলতা আছে ও আব্বা আম্মা যারা আছেন আল্লাহ না করুন কেয়ামতের ময়দানে নিজে আমল করিয়াও সন্তানের অপরাধের কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে অতএব ওই দিনটা আসার আগে তওবা করে নেন ও কলিজার যুবক বাবারা খোঁজ নিয়ে দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে পড়ে দুনিয়ার লাইনে চলে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না নামাজ সারে না এমন আল্লাহর গোলাম আছে না নাই তুমি কেন পারো না রে যুব এই বরকত অনেকে মনে করে রোজা মানে বিশাল সওয়াব আরে ভাই সবাব তো আছেই বরং শরীরের জন্য মহা এক ঔষধ হলো রোজা এই জন্য আমার নবী সপ্তাহের সোমবার বৃহস্পতিবারও রোজা রাখতেন শরীর ব্যালেন্স হয়ে থাকে বেশি খাইতে পারলেই আবার যারা রোজা রাখবে তারা আগের থেকে নিয়ত করে সাহারি খাইবে কারণ দিন তো আর পানি খাওয়ারও টাইম নেই সুযোগ নেই এই জন্য ওই সারাদিনের একসাথে খায় সাহারি খাইয়ে গলা পর্যন্ত ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর বোঝাই যায় আর বসতে পারে না লড়তে পারে না সারাদিন উপবাস থেকে আবার ইফতারির সময় জনমের মতো খাইবে

সাহারি খাওয়া সুন্নত মানি পেট ভরে খাবেন তা না এরে পর্দার আড়ালে আম্মা জানেরা সন্তান গুলোকে লাইনে নিয়ে আসেন সন্তান আপনার দুনিয়াতে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আলহামদুলিল্লাহ কোনো বাধা নাই তবে রোজা রাখান নামাজ পড়ায় আদর্শওয়ালা বানায় যান আপনি মরিয়া গেল সন্তান আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে ও আল্লাহর বান্দারা রমাজানুল মোবারকে দিনের বেলা রোজা একটা বড় আমল রাতের বেলা তারাবির নামাজ একটা আমল কোরআন একটা আমল যারা বলেন আমরা পারি না চেষ্টা করবেন শিখার জন্য আল্লাহর কোরআনটা হাতে ধরবেন মাঝে মাঝে খুলে দেখবেন আল্লাহর কোরআন ঘরে আছে দেখলাম না ভেতরে কি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন নির্জনে আল্লাহকে বলবেন আল্লাহ আমি কোরআন পড়তে জানি না তুমি আমাকে পড়ার তৌফিক দান করো আমার সন্তান পড়তে জানে না সন্তানকেও কোরআন পড়াবার তৌফিক দান করো এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন এখন থেকেই তৈরি হয়া যান একটা রোজাও যেন ঘরের কোনো সদস্য ছেড়ে না দেয় যেই উপযুক্ত সন্তান যেন রোজা ভাঙতে না পারে বুঝের মাধ্যমে হোক কান্নাকাটি আর দোয়া করা লাগলেও হোক রোজা সারা যাবে না তারাবির নামাজও যেন ছুটিয়া না যায় খতমে তারাবির মাধ্যমে একটা খতমের সবাব পেয়ে যাবেন এই তারাবিও সারা যাবে না একটা নফল ফরজের সমান অতএব তারাবি কমাইয়া এই বরকত থেকে কেউ বঞ্চিত হবেন না আল্লাহর নবীর আদর্শের মালাটা গলায় লাগায় নেন রমজানের সাধনা দিয়া বাকি এগারো মাস্টারে টাইট করে নিবেন রমাজানের সাধনা পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা সামনে ইফতারি রেডি এরপরও খাই না কেন বলে আল্লাহর বিধানে এখন এই মুহূর্তে রোজা আসি খাওয়া হালাল নয় খানা হালাল তবে খাওয়াটা হারাম আল্লাহ বলে বান্দা এখান থেকে সবক নেও রমাজানে রোজা রাইখা হালাল তার খানার বেলায় তুমি নিজেরে যেমন কন্ট্রোল করতেছো বাকি এগারো মাসেও হারাম থেকে আরো কন্ট্রোল করবা রমাজানের রোজার হালাতে আমি হালালটাও সামনে রেখে যেমন খাইতে পারি না কন্ট্রোল করেছি বাকি এগারো মাস আমি হারাম থেকেও নিজের কন্ট্রোল করব আমি হারাম খাবো না এইভাবে নিজেকে তৈরি করো আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করে নাও গুনা ছাড়ো তাকুয়া মানি আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে গুনার থেকে নিজেরে বাঁচাও আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকুয়া অর্জন করার জন্য রমজানুল মোবারক আল্লাহ দান করেছেন ও নবীর আশে কুম্মতের দল আল্লাহর কাছে তৌফিক কামনা করেন বিগত দিন যারা রোজা রাখতে পারেন নাই এখন থেকে তওবা করে নেন ও যুবক বাবারা এখন থেকে তওবা করে নাও আর নামাজ সারবানা না আর রোজা ভাঙবা না দাড়ি কাটবা না মা বাবার দোয়া নিয়ে সামনে আগায়া যাইবা ও পর্দার আড়ালে আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আজকে এই দারুল হেদায়ার পক্ষ থেকে সাতটা সন্তান পাগড়ি নিয়েছে হাফেজে কোরআন হয়েছে এদের মা এদের বাবাদের বাবা কত খুশি এদের কত ঠান্ডা হয়ে গেল এরে নবীরা শেখের দল এরে আম্মা জান আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা মায়ের মতো মা আলেম হাফেজে কোরআন মায়ের মতো মা আপনারা খাদিজা রাদিয়াল্লাহ আনহার মত নারী ফাতেমা রাদিয়াল্লাহ আনহার মত দামি নারী আপনারা আয়েশা রাদিয়াল্লাহ আনহার মত দামি নারী ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মত দামি নারী আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মত দামি নারী এরে আম্মা জান দুনিয়ার নাম করা বেঈমান ফেরাউন এত বড় বেইমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো কিন্তু আমার আল্লাহ ওই ফেরাউনের ঘরে গোলাপ ফুল ফুটায় দিলেন ফেরাউনের আপন স্ত্রী আসিয়াকে আল্লাহ ইমানের দৌলত দান করলেন একদিন ফেরাউন গোপনে দাঁড়ানো আসিয়ার জবান থেকে আমার মাওলার নাম উচ্চারণ হইতেছি ফেরাউন ডাক দিয়া কাসিয়া কার নাম বলতেছো বলে আমার মালিক মাহবুদের নাম আমি উচ্চারণ করতেছি বলে আমি তো মিশরের খোদা তুমি আবার কোন খোদার নাম নেও আসিয়া ডাক দিয়ে কয়ে রে ফেরাউন মুসা নবী যে আল্লাহকে মানে আমিও তাকে মানি ফেরাউনের মাথা গরম আসিয়া এটা কি বলো সারা মিশর বাসিয়া মানে খোদা বলে মানে তুমি যদি আমাকে খোদার স্বীকৃতি না দাও আমার খোদাগিরির কোন ভ্যালু থাকবে না আসিয়া ডাক গিয়া রে ফেরাউন আমি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি মরিয়া গেল আমি ওই আল্লাহকে আর ভুলতে পারি না ফেরাউন এক এক করে অত্যাচার এক যায়। ফেরাউন আসিয়াকে ফাঁসি দিবে সুলিবিদ্ধ করানোর জন্য তারিখ দিয়ে দিল রেডি করে ফেললো আসিয়া আল্লাহর দরবারে কানতেছেন ও আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিও ইমানের পরীক্ষায় যেন তোমাকে ভুলিয়া না যাই কারণ এই দুনিয়ায় কষ্ট করি কোনো কষ্ট না মুসানবী যেই বয়ান করেছেন দুনিয়ার কষ্টের থেকে পরকালে গুনা আজাবের কষ্ট বড় মারাত্মক হাসরের ময়দানে সূর্যটা মাথার উপরে চলে আসবে জাহান নামের আগুনের গরম দুনিয়াতে দিনের বেলা সূর্য বৈজ্ঞানিকরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতের বেলা নাই কিন্তু এরপরও এত গরম ফ্যানের বাতাস না হলে চোখে ঘুম আসবে না ও আল্লাহর বান্দারা হাসরের ময়দানের সূর্যের গরম কেমনে সহ্য করবা এই ভয়ে সাহাবায়কের আমরা আজীবন কান্না করেছি আমার নবী পর্যন্ত হাঁসরের ভয়াবহতার কারণে চোখের পানি সেরেছেন উম্মতের কি হালাত হবে অনবীর উন্মতের দাল আশিয়া আল্লাহর কাছে কাঁদেন আর মানেন আল্লাহ সবিরন্দের অন্তর্ভুক্ত বানায় দাও আমি যেন তোমাকে ভুলিয়া না যাই যখন সুলিবৃদ্ধদের তারিখ হলো হাজার লাখ মানুষ জমা হয়ে গেল আসিয়াকে নিবে নিবাসিয়া কাঁদতেছেন রাস্তা দিয়া মুসা নবী হেঁটে যান পয়গম্বর মুসা নবীকে দেখিয়া আসিয়া হাউমাউ করে কাঁদেন আর বলেন ও পয়গম্বর আপনি জানেন নি আমি আসিয়ার কেমন অবস্থা কয়ে জানি তোমাকে ফেরাউন শুলিবিদ্ধ করবে মেরে ফেলবে কয় তো মরেই যাব আপনার থেকে একটু জানতে চাই আপনি তো আল্লাহর সাথে কথা বলেন একটু বলবেন আমার উপরে আমার মাওলা বেজার না খুশি আছেন আসিআর এই কথায় মূসা নবী বলেন آسیয়া তোমার উপর আমার মাওলা বড় খুশি এই কথা শুনিয়া সিয়া কান্না শুরু করলেন আল্লাহর কাছে দোয়া করলেন ক্বালা রাব্বি ইবনি লি ইন বাইতান ফিল জান্নাহ ও দয়ার মালিক দুনিয়ার এত বড় টাকাওয়ালা খোদা দাবি karne wala ওর ঘরের স্ত্রী হইয়া আমার থাকার জায়গা হলো না আমার খানা নাই আমাকে কষ্ট দিয়েছে ও আল্লাহ তোমার জন্য সব আমি মেনে নিলাম আজ আমার একটা দাবি ও দায়ার মালি তোমার কিনারায় জান্নাতে আমার জন্য একটা ঘর বানাইয়া দিও রে আল্লাহ আসিয়াই দোয়া করতেছেন আর কানতেছেন হঠাৎ করে আসিয়া মুসকি হাসা শুরু সুলিবিদদের মঞ্চে নিয়ে যাবে ফেরাউন বলে আসিয়া মাত্র কান্না করলা আবার হাসি কেন আসিয়া ডাক দিয়ে কয়ে রে ফেরাউন তুমি জানো না আমার আল্লাহ আমার কলবের চক্ষটা খুলিয়া দিছেন তুমি তো দেখবা না তোমার অন্তর না পাক আজ আমি ইমান আনার কারণে আমারে তুমি জায়গা দাও নাই থাকার কত কষ্ট দিয়েছো আজ আমি মাওলার কাছে কান্নার কারণে আজ আল্লাহর কাছে আবদার জানিয়েছি আমি এখন তাকায় দেখতেছি ওই জান্নাতের পার্শে আমার ঘর লক্ষ লক্ষ ফেরেস্তা অপেক্ষায় আছে আমার রুহুটা জান্নাতে নিয়ে যাবে আমি মালিকের মোলাকাতের জন্য আনন্দিত এখন আমার কোনো কষ্ট নাই কোনো ভয় নাই আমাকে সুলিবিদ্ধ করে দাও আমি মালিকের মোলাকাতে চলিয়া যাব এরে আল্লাহর বান্দারা ও পর্দার রানের আম্মা যান এত বড় বেইমান ফেরাউনের ঘরে আসিয়া যদি আমার আল্লাহর মোহাব্বত নিয়ে দুনিয়া থেকে যাইতে পারেন রহমতের নবী বলেন কেয়ামতের ময়দানে আসিয়ার সাথে আমি নবীর সাথে জান্নাতে বিবাহের বন্ধন হয়ে যাবে কেমন ভাগ্য আসিয়ার ও পর্দার আড়ালের আম্মা জানেরা এই দুনিয়াতে যত সন্তানদের বয়ান আমি শুনাইলাম আপনাদের দোয়া আর অবদান ছাড়া হবে না এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে দুনিয়ার লাইনে আর আখেরাতের লাইনে সব আপনাদের কারণেই এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো এগুলো পেছনে নিজের কোন বাহাদুরি নাই সব হলো মায়ের অবদান মায়ের আদর্শের কারণে সন্তান ভালো হয় এজন্যই তো দার্শনিক ইমাম বলেন প্রতিটি সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা সন্তানকে মা যা শিখাবে সন্তান তাই শিখবে ও আম্মা জান এখনো আপনাদের বলবো থেকে তওবা করেন। আপনার কত আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করেন সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে নামাজ সারে না এরে আম্মা যান আপনারা কেন পারবেন না ও যুব ওই মা বাবার দোয়া নিয়া সামনে আগাও মা বাবার দোয়া ছাড়া জীবনে কোনো দিন সফলতা আসবে না যতই বাহাদুরি করো আজকে সম্মানের চেয়ার পাইলাম মা বাবার দোয়ার কারণে আমার মালিকের দয়া মা বাবার দোয়ার কারণে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক সম্মানের মালিক ওই মা বাবার দোয়া নিয়া সামনে আগাও আর মায়ের থেকে দোয়া নিও কত আল্লাহর বান্দারা তোমার লাইনে নামাজ না না বেপরদায় চলে আজকে এতগুলো মানুষ মোনা যাতে অনেকে কাঁদে তোমার আমার চোখে কেন পানি নাই একমাত্র কারণ আল্লাহ তোমার আমার গুনার কারণে বেজার মা বাবার দোয়া নিয়া চোখের পানি সেরে কান্না করে দোয়া করিও কাছে তওবা করিও আজকে থেকে আর কোনোদিন নামাজ ছাড়ব না মা বাবার দোয়া নিয়ে চলবো কোনদিন মা বাবারে কষ্ট দিব না হল কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলবো তওবা করার যদি বান্দা করার মতো করতে পারো আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দিবেন রহমতের নবীর আদর্শ নিয়ে জীবনটাকে পরিচালনা করব তওবা করার মতো যদি নিয়াত হয় কারো অন্তরে যদি মুনাফেকি দুর্বলতা না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি আল্লাহ সবাইকে কবুল করেন আর মহাব্বতে বলেন আমি কি যুবক বাবারা নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ কি শুধু শুক্রবার তাহলে কয়দিন প্রতিদিন রোজা ভাঙ্গা যাবে দুই একটা হ্যাঁ খবরদার আমি বলি না এই মাদ্রাসায় পড়া লাগবে তাবলিগে যাইতে হবে না হয় জাহান নামে যাবে নামাজ রোজা ঠিক না স্কুল কলেজে পড়া যায় না যায় আল্লাহ সবাইকে তৌফিক দান করে